নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, তোমরা অনেকেই ধীরাজ সিংকে নিয়ে প্রশ্ন করছিলে। তো দেখো বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে ধীরাজ সিংকে নিয়ে একটা আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। তোমাদেরকে আগেই জানিয়েছিলাম ধীরাজ সিং তার কিন্তু গোড়ালিতে চোট, সেই কারণে তিনি কিন্তু পায়ের পাতা অবধি ফেলতে পারছেন না ঠিক করে, তিনি স্ক্র্যাচ নিয়ে হাঁটছেন। তো এবার ব্যাপার হচ্ছে তার কিন্তু এবারের এই ডুরান্ড কাপে আর মাঠে নামার কোনো রকম সম্ভাবনা কিন্তু থাকছে না। তার যে চোটের জায়গায় সেখানে কিন্তু স্ক্যান করা হয়েছে এবং স্ক্যানের রিপোর্ট আসার পরে কিন্তু জানা যাবে তার অ্যাকচুয়াল কী হয়েছে। তবে এই ডুরান্ডে তার কিন্তু আর মাঠে নামার কোনো রকম সুযোগ থাকছে না, এই রকমটাই জানা যাচ্ছে। তো চোটের কারণে কিন্তু ডুরান্ড থেকে বাদই পড়ে গেলেন এই ধীরাজ সিং। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীকে নিয়ে দেখো কিছু করার নেই, অনেকে একটু বিরক্ত হচ্ছেও দেখছিলাম, কিন্তু কিছু করার নেই, এগুলো তো খবরগুলো রিপোর্ট করতেই হবে, কিচ্ছু করার নেই। তো কিছু মনে করো না, যাদের কারোর যদি ভালো না লাগে একটু স্কিপ করে যেতে পারো, কিন্তু কিছু করার নেই, রিপোর্টগুলো দিতেই হবে। তো ব্যাপারটা হচ্ছে আনোয়ার আলী তিনি কিন্তু NOC পেয়ে গেলেন। তো ইন্টারিম অর্ডারের যে NOCটা মানে মোহনবাগান স্টে অর্ডার এনে বন্ধ করে রেখেছিল, সেটা কিন্তু অবশেষে পেয়ে গেল আনোয়ার আলী। তো গতকালকে তিনি কিন্তু NOC পেয়ে গেছেন। তিনি কিন্তু বর্তমানে দিল্লি এফসির প্লেয়ার, তিনি আর মোহনবাগানের প্লেয়ার নয়, অফিসিয়ালি এটা একদমই কনফার্ম হয়ে গেছে। তো এবার ব্যাপার হচ্ছে আনোয়ার আলীর আর ইস্ট বেঙ্গলে সই করতে লাল হলুদ জার্সি গায়ে চাপিয়ে মাঠে নামতে কোনো রকম বাধা কিন্তু তার রইল না। তবে আনোয়ার ইস্ট বেঙ্গলে যোগ দিলেও সেখানে কিন্তু রিস্ক থাকছেই, কারণ উভয় পক্ষের ক্ষেত্রেই রিস্ক থাকছে, যেটা হচ্ছে ইস্ট বেঙ্গল, আনোয়ার এবং দিল্লি এফসির। তো 22শে আগস্ট যে হিয়ারিংটা হতে চলেছে, ফাইনাল অর্ডার সেদিনকেই দেবে পিএসসি। তো সেদিনকে কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে যে দিল্লি এফসি এবং ইস্ট বেঙ্গল এদের ট্রান্সফার ব্যান এবং আনোয়ারকে স্পোর্টিং স্যাংশন, এইগুলো কিন্তু হতে চলেছে, যেরকমটা কিন্তু খবর পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু হলে সাংঘাতিকভাবে সমস্যায় পড়বে ইস্ট বেঙ্গল এবং আনোয়ার, এবং তারপরে তারা চাইলে ফিফাতেও যেতে পারে। তবে ফিফাতে গেলে তাদের পক্ষে কতটা রায় যাবে সেটাই হচ্ছে এখন দেখবার বিষয়। তো ব্যাপারটা হচ্ছে কিন্তু যে আগামী 22শে আগস্ট বিকেল 5টার সময় পিএসসি তাদের ফাইনাল রায় কিন্তু দেবে। এবার তার মধ্যে ইস্ট বেঙ্গলে কিন্তু যোগদান করেই নেবে আনোয়ার আলী, কারণ আনোয়ার আলী কিন্তু ইস্ট বেঙ্গলে সই করতে আর কোনো বাধা নেই, তিনি একদমই পুরোপুরি মুক্ত। তিনি বর্তমানে দিল্লি এফসির প্লেয়ার এবং দিল্লি এফসি থেকে যেখানে খুশি সাইন করতে পারেন, এবং আনোয়ার তিনি কিন্তু ইস্ট বেঙ্গলে যোগ দিচ্ছেন। তো আজকে রাত 10টায় তিনি কিন্তু কলকাতায় আসছেন। তো আনোয়ারের সাথে রঞ্জিত বাজাজও আসবেন এবং মেডিকেলের পর তিনি কিন্তু ইস্ট বেঙ্গলে সাইন করে দেবেন। এটাই হচ্ছে ব্যাপার। তো এইটাই কনফার্ম আপডেট তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ভিসা সমস্যায় কিন্তু হেক্টরকে নিয়ে অনেকটাই সমস্যায় পড়েছে ইস্টবেঙ্গল। তো ভিসার জন্য হেক্টর এখন অবধি তিনি কলকাতায় আসতে পারছেন না, তিনি এখন অবধি কিন্তু ভিসা পাননি, কবে পাবে এইটা কিন্তু এখন অবধি জানা যায়নি।
এবার ব্যাপার হচ্ছে আরেকটা আপডেট তোমাদের দিয়ে দেবো, যেটা পিটার হার্ডলেকে নিয়ে। তো এই পিটার হার্ডলেকে তোমরা সকলেই চেনো, একটা সময় আইএসএলে দারুণ খেলে গেছেন, জামশেদপুর এফসির হয়ে লিগ শিল্ড জিতেছিলেন এই পিটার হার্ডলে। তারপর কিন্তু জামশেদপুর তাকে ছেড়ে দেওয়ার পর তিনি যোগ দেন আই লিগের ক্লাব ইন্টার কাশিতে। তো বর্তমানে সেই পিটার হার্ডলে লিগ শিল্ড জয়ী এই বিদেশি ডিফেন্ডার, তিনি কিন্তু অবসর নিলেন ফুটবল থেকে। তো তিনি ফুটবলকে বিদায় জানিয়ে দিয়েছেন। এইটা কিন্তু একটা বর্তমানে দাঁড়িয়ে বড় আপডেট। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।